সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো হচ্ছে লম্বা জাতের থাই পাঙ্গাস মাছ, দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আপনি এই সমস্ত পাঙ্গাস মাছকে যে কোনো কোম্পানির খাবারই খাওয়াতে পারবেন এবং ছয় মাস চাষ করার ফলে বাজারজাত করতে পারবেন। এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতে পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছ। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।